আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর অনুসন্ধানী বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় নিয়ে ডিসকাস করব। এখানে পদার্থের অবস্থা নিয়ে আলোচনা করা হয়েছে। প্রকৃতিতে পদার্থ তিন অবস্থায় থাকতে পারে: কঠিন, তরল এবং বায়বীয়। সকল পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। এই কণাগুলোর মধ্যে একটা আকর্ষণ বল কাজ করে, যেটাকে আন্তঃআণবিক বা আন্তঃপারমাণবিক আকর্ষণ বা শক্তি বলে। ওকে, আর পদার্থগুলোর অণুর মধ্যে যে দূরত্ব, এটা হচ্ছে আন্তঃআণবিক দূরত্ব। কঠিন পদার্থের আন্তঃআণবিক আকর্ষণ সবচাইতে বেশি এবং দূরত্ব সবচাইতে কম। অর্থাৎ যদি কোনো পদার্থের অণুগুলোর দূরত্ব কম হয় তাহলে আকর্ষণ বেশি হবে, আর দূরত্ব বেশি হলে আকর্ষণ কম হবে। কঠিন পদার্থের ক্ষেত্রে এর কণাগুলো একেবারে কাছাকাছি থাকে, অর্থাৎ দূরত্ব একেবারে কম, এ কারণে এর আকর্ষণও বেশি। আর কঠিন পদার্থে তাপ প্রয়োগ করলে এর অণুগুলোর দূরত্ব কিছুটা বেড়ে যায় এবং আন্তঃআণবিক আকর্ষণ কমে যায়। অর্থাৎ কঠিন পদার্থকে তাপ প্রয়োগ করলে এটা তরল পদার্থে রূপান্তরিত হবে, আর তরল পদার্থে তাপ প্রয়োগ করলে এর কণাগুলোর দূরত্ব অপেক্ষাকৃত বেড়ে যাবে এবং আকর্ষণ একেবারে কমে যাবে, অর্থাৎ পদার্থটি তরল থেকে বায়বীয় পদার্থে রূপান্তরিত হবে। আমরা দেখতে পাচ্ছি যে পদার্থে তাপ প্রয়োগ করলে এর অবস্থার পরিবর্তন হচ্ছে, এর কণাগুলোর অবস্থার পরিবর্তন হচ্ছে। কণাগুলোর অবস্থার উপর ভিত্তি করে আমরা পদার্থটি কঠিন নাকি তরল নাকি বায়বীয় এটা ব্যাখ্যা করতে পারছি। আর এই ব্যাখ্যা করা তত্ত্বটাকে বলা হচ্ছে তত্ত্ব। ওকে, একটা পাত্রে বরফের খণ্ড নিয়ে আমরা যদি তাপ প্রয়োগ করি তাহলে এর ভিতরের অণুগুলো কম্পনশীল হবে, এর আন্তঃআণবিক আকর্ষণ কমে যাবে এবং দূরত্ব বেড়ে যাবে এবং বরফটি গলে তরলে রূপান্তরিত হবে, অর্থাৎ পানিতে রূপান্তরিত হবে। আরও তাপ প্রয়োগ করতে থাকলে এই তরল পদার্থটি অর্থাৎ পানিটির ভিতরকার যে অণু, এর অণুগুলোর আন্তঃআণবিক আকর্ষণ আরও কমে যাবে এবং গতিশক্তি বেড়ে গিয়ে এই অবস্থায় অর্থাৎ বাষ্পে পরিণত হবে।
এরপরে আমরা দেখব যে ব্যাপন কি। ব্যাপন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ায় পদার্থ উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানে স্বতঃস্ফূর্তভাবে ও সমানভাবে ছড়িয়ে পড়ে। ব্যাপন কঠিন, তরল বা গ্যাসীয় যে কোনো পদার্থের ক্ষেত্রে হতে পারে। গ্যাসীয় পদার্থের ব্যাপনের উদাহরণ হিসেবে আমরা এখানে দেখতে পারি যে পারফিউমের বোতলকে রুমের এক কোণে খোলা অবস্থায় রাখলে এটা এটার পারফিউমের যে কণাগুলো রয়েছে এটা সম্পূর্ণ রুমে ছড়িয়ে পড়ে, অর্থাৎ বোতলের মধ্যে পারফিউমের কণাগুলো উচ্চ ঘনমাত্রায় ছিল এবং এটা ধীরে ধীরে নিম্ন ঘনমাত্রার স্থান অর্থাৎ সম্পূর্ণ রুমে ছড়িয়ে পড়ছে। এই ছড়িয়ে পড়ার প্রক্রিয়াটা হচ্ছে ব্যাপন। কঠিন পদার্থের ক্ষেত্রে ব্যাপন আমরা এর উদাহরণ হিসেবে দেখতে পারি যে চায়ের কাপের মধ্যে টি ব্যাগ ডুবালে টি ব্যাগের যে চা কঠিন অবস্থায় থাকে এর নির্যাস আস্তে আস্তে কাপের পানির মধ্যে ছড়িয়ে পড়ে। এই প্রক্রিয়াটা সম্পন্ন হয় ব্যাপনের মাধ্যমে। টি ব্যাগের মধ্যে ওই চা উচ্চ ঘনমাত্রা অবস্থায় থাকে, কাপের পানিতে অর্থাৎ নিম্ন ঘনমাত্রার স্থানে ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। সাধারণত গরম পানিতে টি ব্যাগ ডুবিয়ে থাকি। এর কারণ হচ্ছে যে ঠান্ডা পানির তুলনায় গরম পানিতে ব্যাপনের হার বেশি। গরম পানিতে টি ব্যাগ ডুবালে টি ব্যাগের নির্যাসের যে কণা এগুলো গরম পানি থেকে তাপ শক্তি গ্রহণ করে গতিশীল হয়ে পড়ে এবং খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে। এরপরে তরল পদার্থের ব্যাপন। আমরা যদি একটা পাত্রের মধ্যে পাত্রের মধ্যে পানি নিয়ে নীল রং ড্রপার দিয়ে এক ফোঁটা বা দুই ফোঁটা দেই, তাহলে কিছুক্ষণ পরে দেখবো যে এটা সম্পূর্ণ ছড়িয়ে পড়েছে। এখানে নীল রং, নীল রঙের যে বিন্দু, এই এখানে এর অণুগুলো উচ্চ ঘনমাত্রা অবস্থায় রয়েছে। এটা যখন পানির মধ্যে হলো তখন নিম্ন ঘনমাত্রার স্থানে অর্থাৎ পানির পানির এই পাত্রের মধ্যে ছড়িয়ে পড়ে। এই প্রক্রিয়াটা ব্যাপনের মাধ্যমে সম্পন্ন হচ্ছে।
ঠান্ডা পানির চাইতে গরম পানিতে এই প্রক্রিয়াটা খুব তাড়াতাড়ি হবে, কারণ গরম পানিতে ব্যাপনের হার বেশি। এরপরে আমরা দেখব নিঃসরণ। আমরা দেখলাম যে ব্যাপন কঠিন, তরল বা বায়বীয় সব ধরনের পদার্থের ক্ষেত্রেই হয়ে থাকে, কিন্তু নিঃসরণ শুধুমাত্র গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে হয়ে থাকে। যে প্রক্রিয়ায় বায়বীয় পদার্থ উচ্চ চাপের স্থান থেকে ছড়িয়ে পড়ে, এই প্রক্রিয়াটাই হচ্ছে নিঃসরণ। কোনো বায়ু ভর্তি বেলুনকে যদি ছিদ্র করা হয়, তাহলে এই বেলুনের মধ্যকার উচ্চচাপের স্থান থেকে নিম্নচাপের স্থানে অর্থাৎ বাইরে ছিদ্র দিয়ে বাতাস সবেগে বেরিয়ে আসে। এই প্রক্রিয়াটা নিঃসরণের মাধ্যমে সম্পূর্ণ হয়ে থাকে। একইভাবে আমরা যে গ্যাসের সিলিন্ডার গ্যাসের সিলিন্ডারে সঞ্চিত অবস্থায় উচ্চ চাপে রাখা হয়, ছিদ্র ছিদ্রের মধ্য দিয়ে এই উচ্চ চাপের স্থান থেকে গ্যাসীয় পদার্থ মিথেন গ্যাস সবেগে বেরিয়ে আসে। নিঃসরণের ক্ষেত্রে অবশ্যই চাপ পার্থক্য থাকতে হবে, চাপের পার্থক্য না থাকলে এরপরে আমরা দেখব পাতন, উর্ধপাতন, বাষ্পীভবন এবং ঘনভবন। ঘনীভবন। বাষ্পীভবন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ায় তরল পদার্থকে তাপ প্রয়োগ করে বাষ্পে পরিণত করা হয়। বাষ্পীভবনের ঠিক উল্টা, যে প্রক্রিয়ায় বাষ্পকে শীতল করে তরলে রূপান্তরিত করা হয়। পাতনের ক্ষেত্রে বাষ্পীভবন এবং ঘনীভবন দুইটা এক দুইটাই সম্পূর্ণ হয়। অর্থাৎ প্রথমে কোনো তরল পদার্থকে করে ঘনীভবন করে তরলে রূপান্তরিত করা হয়। সাধারণত অতি বিশুদ্ধ পানি বা তরল পদার্থ পাওয়ার জন্য হয়ে করা হয়ে থাকে, যেমন ওষুধের শিল্প কারখানায় বা ল্যাবরেটরিতে অতিরিক্ত বিশুদ্ধ পানির প্রয়োজন হয়। এই ক্ষেত্রে তরলকে তাপ দিয়ে এটাকে বাষ্পে পরিণত করা হয় এবং এই বাষ্পটাকে ধরে শীতল করে তরলে রূপান্তরিত রূপান্তরিত করা হয়। এই প্রক্রিয়ায় পানি সবচেয়ে বিশুদ্ধ অবস্থায় বা তরল পদার্থকে সবচেয়ে বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়। অর্থাৎ পাতন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ায় তরল পদার্থকে বাষ্পে পরিণত করে ওই বাষ্পটাকে আবার শীতল করে ঘনীভূত করে তরলে রূপান্তরিত করা হয়।
এটাকে প্রক্রিয়ায় বিশুদ্ধ করা হয়। পাতন উর্ধপাতন এমন একটি প্রক্রিয়া যেই প্রক্রিয়ায় কঠিন পদার্থ কঠিন পদার্থকে তাপ দিয়ে সরাসরি বাষ্পে পরিণত করা হয়। আমরা জানি যে পদার্থকে তাপ দিলে সেটা প্রথমে তরলে রূপান্তরিত হবে এবং তরল আরও তাপ দিলে এটা বাষ্পে পরিণত হবে। উর্ধ্বপাতনের ক্ষেত্রে কঠিন পদার্থ সরাসরি বাষ্পে পরিণত হয়। পৃথিবীতে এমন কিছু পদার্থ রয়েছে যা ন্যাপথলিন, ড্রাই আইস, carbon dioxide, আয়োডিন, aluminium chloride, এই পদার্থগুলোকে তাপ প্রয়োগ করলে এরা সরাসরি বাষ্পে পরিণত হয়। তাই এই পদার্থগুলোকে ঊর্ধ্বপাতিত পদার্থ। আয়োডিন মিশ্রিত লবণ থেকে আমরা ঊর্ধ্বপাতন পদ্ধতিতে আয়োডিনকে আলাদা করতে পারি। Thank you for watching. Please don't forget to subscribe.